কি করিব আর তাই, মনের দুঃখে আবল তাবল গান গাইয়া যাই। আরে মাছ নাই পোনা নাই, কি করিব আর তাই, এ মনের দুঃখে আবল তাবল গান গাহিয়া যায়। যদি দর্শকের লাগে ভালো, মোদের পেজটা যেন করে ফলো। যদি দর্শকেরই লাগে ভালো, মোদের পেজটা যেন করে ফলো। এ লাইক কমেন্ট শেয়ার দিয়া যেন সবাইকে জানাই। কি করিব হায় মোদের দুঃখের সীমা নাই। এই নদীর ঘোলা জলে জীবন চলে, মিষ্টি জল তো নাই। নদীর ঘোলা জলে জীবন চলে, মিষ্টি জল তো নাই। দুঃখের চোটে আবল তাবল গান যে গাই, একটা মাছ তাও আবার চলে গেল রে। সেই হুম মাছ। সে কালকে দুপুর নাগাদ বাড়ির থেকে আসছি, আসার পরে দুইটা জাল, তার একটা জালের মাছ ধরা শেষ, তিনটা মানুষ। এই মাছ এই মাছ পাইলে আবল তাবল গান আসতেই পারে, এতে যেন দর্শক রাগ না করে। দর্শক এই আস্তে, এই এতটা কষ্ট করে হলেও আপনাদের মাঝে যতটুকু সম্ভব ভিডিও উপস্থাপন করছি বা নিয়ে আসছি।
লাইক কমেন্ট করবে না, দেখাইতে যাইয়াও তো একটা মাছ করে দিই।
যেমন আপনাদের দেখানোর জন্য উদ্দেশ্য করেই একটা কান মাছ পড়ে গেছে, হয়তো বা দেখতে পারছেন, বা পড়া না পড়াটা বড় কথা নয়।
পরবর্তী।
আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন, আপনাদের উৎসাহ পেলে আমাদের আগ্রহ আরো বাড়বে। ভিডিও তৈরি করি আপনাদের মাঝেই বিলীন করি, যদি কোথাও ভুল ভ্রান্তি হয় সেটাও আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং আপনারা দর্শক যদি চান সম্পূর্ণ কাজ আমরা লাইভের মাধ্যমে আপনাদের দেখাতে আগ্রহী, আপনারা যদি লাইভ দেখতে চান সরাসরি তো আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং আমাদের ভিডিওগুলি একটু বেশি বেশি শেয়ার দিবেন, আপনার ফ্রেন্ডদেরকেও দেখার সুযোগ করে দিবেন।